আপনি জানেন নারীরা পুরুষের তুলনায় খুব দ্রুত বৃদ্ধ হয়ে যায়। চলুন আজকে এই বিষয় নিয়ে জানব কেন নারীরা দ্রুত বৃদ্ধ হয়ে যায়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ১. ঘুমের অভাব। শিশুর যত্ন, সংসারের দায়িত্ব বা কাজের চাপের কারণে অনেক নারী পর্যাপ্ত ঘুমাতে পারে না। ঘুমের ঘাটতি ত্বকের কোষ পুনর্নবীকরণকে বাধাগ্রস্ত করে, ফলে ত্বক ক্লান্ত ও ম্লান দেখায় এবং এটা দ্রুত বার্ধক্য বাড়িয়ে দেয়। ২. পুষ্টির ঘাটতি। নারীরা প্রায় নিজের চেয়ে পরিবারের জন্য বেশি চিন্তা করেন, ফলে তাদের খাদ্যাভ্যাসে পুষ্টির ঘাটতি দেখা দেয়। আয়রন, ক্যালসিয়াম, প্রোটিন, ওমেগা-3, ভিটামিন বি ও সি এর অভাব ত্বক ও চুলের বার্ধক্য দ্রুত বাড়িয়ে দেয়। ৩. ব্যায়াম না করা। নারীরা ব্যায়াম করতে চায় না, এতে করে তাদের বডির মাসেলগুলো অ্যাক্টিভ থাকে না এবং দ্রুত বার্ধক্যের দিকে উপনীত হয়। ৪. পানি কম খাওয়া। তুলনামূলকভাবে নারীরা পানি কম খায়, আর পানি ত্বকের জন্য খুব উপকারী। পানির অভাবে ত্বক দ্রুত তার উজ্জ্বলতা হারায়। ৫. হরমোনাল পরিবর্তন। নারীদের শরীরে বয়সের সাথে সাথে ইস্ট্রোজেন হরমোন কমতে থাকে। এর ফলে ত্বক শুষ্ক হয়ে যায়, কোলাজেন কমে যায় এবং বলিরেখা সহজে পড়তে শুরু করে। ৬. গর্ভধারণ ও সন্তান জন্ম। গর্ভধারণ, সন্তান জন্ম এবং স্তন্যদান নারীদের শরীরে প্রচুর শারীরিক ও মানসিক চাপ সৃষ্টি করে। এতে শরীরের ভিটামিন খনিজ কমে যায়, এতে ত্বক স্বাস্থ্য এবং চুলের ওপর প্রভাব পড়ে। ৭. মানসিক চাপ ও দায়িত্ব। পরিবার, সন্তান, কাজ এবং সামাজিক দায়িত্ব নারীদের উপর তুলনামূলকভাবে বেশি থাকে। এই স্ট্রেস বা মানসিক চাপ শরীরে কর্টিসল হরমোন বাড়ায়, যা ত্বকের বার্ধক্য দ্রুত বাড়িয়ে দেয়। ৮. হরমোন নির্ভর রোগ। থাইরয়েড, পিসিওএস, হজ বা মেনোপজ সংক্রান্ত সমস্যাগুলো নারীদের মধ্যে বেশি হয়। এগুলো সরাসরি শরীরের বিপাক, ওজন, ত্বক ও শক্তির উপর প্রভাব ফেলে, ফলে বয়সের ছাপ দ্রুত পড়ে। ৯. সূর্যালোক ও ত্বকের যত্নের অভাব। বাংলাদেশ সহ অনেক দেশে নারীরা ত্বকের যত্নে পর্যাপ্ত সানস্ক্রিন বা ময়েশ্চারাইজার ব্যবহার করেন না।
নারীরা আসলে স্বাভাবিকভাবে দ্রুত বুড়ো হয়ে যান না, বরং হরমোনাল পরিবর্তন, পরিবার সন্তানের দায়িত্ব, স্ট্রেস, ঘুমের অভাব আর নিজের যত্ন না নেওয়ার কারণে তারা অন্যদের তুলনায় দ্রুত বয়সের ছাপ পান। তাই নারীদের উচিত নিজের যত্ন নেওয়া, সুষম খাবার খাওয়া, পর্যাপ্ত ঘুমানো, মানসিক চাপ কমানো এবং নিয়মিত ব্যায়াম করা।